ও নবী ছিলে মায়ের পেটে, বাবা গেলে নবে বসাতে। আল্লাহ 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 আল্লাহ। নবী ছিলে মায়ের পেটে, বাবা গেলে নবে বসাতে। আসার পথে ফিরে এলো না, আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমেনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমেনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভোলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভোলে যেও না। ও বাবা বলেন ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। বাবা বলেন হো গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। তোমার গর্ভে তে আছেন যিনি, তোমার গর্ভে তে আছেন যিনি, তিনি হল নবীজির দেওয়ানা। তোমার গর্ভে তে আছেন যিনি, তিনি হল নবীজির দেওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভোলে যেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বারেলি আহমদ রাজা, কিতাব লেখে নবোঝার বোঝা, বারেলির আহমদ রাজা। কিতাব লেখে নবোঝার বোঝা, কিতাব গোল পড়েছেন যারা, কিতাব গোল পড়েছেন যারা, তারা হল নবীজির দিওয়ানা। কিতাব গোল পড়েছেন যারা, তারা হল নবীজির দিওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। গো আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার দন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার দন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপন জন, আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখে আপনার মোজেজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মোজেজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত জাগা ছিল চরণে সব সপিয়া দিল। কে মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। আপনারে বানাইল আপন আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল পাইল মায়ার জ্বালাতন। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল পাইল মায়ার জ্বালাতন। ও দেখে তাগার প্রেমে ভক্তি বেলালকে দিলেন মুক্তি। ও দেখে তাগার প্রেমে ভক্তি বেলালকে দিলেন মুক্তি। আপনারে বানাইল আপন আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবন। ডাকি মা বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না।
মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতেরি রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি রেখেছিলে, শীতেরি রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধে দেনা কভু শোধ হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি তুলে কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সে মাকে কোনো দিন তোমরা ভুলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। হো মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম না তোরে করিল সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলুন। মায়ের গুণের বরকত কত যদি বলি বছর শত, তবু না ফোরাই মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বরকত কত যদি বলি বছর শত, তবু না ফোরাই মায়ের গুণের বর্ণনা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা, সে মাকে কোনো দিন তোমরা বলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। হো মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্ম না তোরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী।
অমদে নার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। অমদে নার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে। অমদে নারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোন যন্ত্রণা। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে, অমদে নার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। অমদে নার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোন যন্ত্রণা। দেহে নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। দেহে নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে? অমদে এনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সকল সুখ বুঝি তোর কপালে।